19শে এপ্রিল 2025 সকাল 6:30, 5ই বৈশাখ 1432। মৌটুসি গান গাচ্ছে। তার সর্দি, বুকে অনেক কফ, তাকে নেবুলাইজ করা হয়েছে গতকাল। সে ভোরে উঠে গেছে। সে আর বিছানায় থাকতে চাচ্ছে না। মৌটুসি মাগো, ওমা, সে আমার লুঙ্গির ধরে টানছে, তাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য বলছে সে। মাগো, এই দেখে সর্দি। মাগো, কোথায় যাবা তুমি? এটা হচ্ছে মৌটুসির ব্যালকনি। মৌটুসি এখানে আকাশ দেখে, পাখি দেখে, চাঁদ দেখে, আর কি দেখে, তালা দেখে। আর গান গায়। মাগো মৌটুসি ঘুম ভাঙছে আড়ামোড়া করে। তার ছোট্ট দুইটা দাঁত উঠেছে ইঁদুরের মতো।
সে রাস্তার
বাবা
বাস, টেম্পু, অটো চলন্ত মানুষকে হাত দিয়ে ইশারায় ডাকে।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, মোটর সাইকেল ডাকো চাঁদ মামা। মোটর যদি ভুলে গেলি আয় আয় চাঁদ মামা, আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। আর দাও একটু আয় আয় দাও, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে দিয়ে সরে আসেন, ভয় করে আমার।
ওই
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। না জোর করে না, আমার ভয় করে, আমার গা শিরশির করে,
উঠেছি। কি পাখি যাচ্ছে মা?
ভয় করে। তুমি ধরো, আমি একটু করি তোমাদের। শুভ সকাল। পিছনে শিষ্টফুল গাছের ফুল কি সুন্দর, ছোটবেলায় আমরাও দেখতাম। এর বিচি খাইতে হয় বেজে।
ওই নিচে বন্ধুদের দেখছে।
দেখেন সে কিন্তু তার নিচে বন্ধুদের দেখছে। ওই যে পাঁচতলার নিচে তার বন্ধুরা এসেছে, ওরা ধাক্কা দিয়ে আম পড়তেছে।
বিস্তীর্ণ মাঠ, ওকে একটু বাঁকায় ধরেন।
বিস্তীর্ণ মাঠ।
ও পজ করে তারপরে নিয়ে গেছে, অতটা চলে যাচ্ছে।
এই হচ্ছে আমাদের বাসার সামনে একটা মেন রোড চলে গেছে, আর এই পিছনটা হচ্ছে এরকম।
রাত্রে বৃষ্টি হয়েছে, গাছের পাতা সব
রাত্রে বৃষ্টি হয়েছে, গাছের পাতা সব ভেজা।
বৃষ্টিতে।
আমাদের বাসার গেট। রান্নাঘরে যাচ্ছি। আজকে সকালে আমাদের হুরাইরা আমাদেরকে আলু ভেজে খাওয়াবে। সে নাকি ভালো আলু ভাজতে পারে। আসলে এই মেয়েটার অনেক গুণ।
আপা।
সে কত সুন্দর করে আলু গুছি করছে মেশিন দিয়ে।
তুমি।